বহু দশক আগের কথা, ইয়েমেনে একজন মুসলিম বাদশাহ শাসন করতেন। সেই বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহর অলিদেরকে অনেক শ্রদ্ধা ও সম্মান করতেন। এই বাদশার একজন নেককার দরবেশের সাথে সম্পর্ক ছিল এবং এই নেককার দরবেশ সবসময় বাদশার সাথেই থাকতেন। অর্থাৎ বাদশার যখনই কোনো দরকার হতো তখনই দরবেশ বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল, আর সেই বদ অভ্যাসটি হলো, সেই বাদশাহ যখনই কোনো সুন্দরী নারীদেরকে দেখতেন, সে কোনো না কোনো উপায়ে সেই নারীদেরকে তার দরবারে নিয়ে আসতেন এবং সেই বাদশাহ চাইতেন সেই সুন্দরী নারীর সাথে কোনোভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে। বাদশার এই খারাপ অভ্যাসটি দেখে সেই নেককার দরবেশ ব্যক্তিটি বাদশাকে সব সময় বোঝাতেন। সেই দরবেশ বলতেন, হে মহামান্য বাদশাহ, যদি আপনার কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জেনা করা অত্যন্ত খারাপ একটি কাজ। আপনি অবৈধভাবে আপনার জন্য হারাম এমন নারীকে নিয়ে এসে যেসব কাজ করছেন, এটি সত্যি অনেক বড় একটি গুনার কাজ। বাদশাহ সেই দরবেশের সকল কথা শুনলেও এই কথাটি কোনোভাবেই সে মানতে চাইত না, বরং সে উল্টো বলতো, দেখো, আমি একজন বাদশাহ আর তুমি আমার বন্ধু, এটাই তো তোমার অনেক বড় একটা ভাগ্য। তাছাড়া আমি একজন বাদশাহ হয়ে তোমার সব কথা শুনতে পারবো না। ওই নেককার ব্যক্তি বাদশার এই সমস্ত কথা শুনে একেবারে চুপ হয়ে যেত এবং সে মনে মনে ভাবত, এই বাদশাহকে উপদেশ দেওয়া একেবারে বোকামি, এর থেকে ভালো আমি বাদশার সাথে থাকি, একদিন না একদিন সে আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে। একদিন ওই এলাকায় প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়। সেই ঝড় তুফানের কারণে সেই দরবেশ ব্যক্তিটির ঘর ভেঙে যায়। অতঃপর পরের দিন বাদশার সিপাহীরা এসে সেই ফকির ব্যক্তিকে বলল, বাদশাহ আপনাকে জরুরি তলব করেছেন। কিন্তু তখনই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল, তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না, বাদশাহকে তোমার খোঁজ খবর ঠিকমতো রাখেন, তিনি চাইলেই তোমাকে একটা মহল বানিয়ে দিতে পারে। যাই হোক, বাদশার কাছে যাওয়ার আগে আমাদের ঘর মেরামতের ব্যবস্থা করো। এই কথা শুনে সেই ফকির ব্যক্তিটি অনেক কষ্ট পেল এবং তার স্ত্রীকে বলল, দেখো বিবি, আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায়, কিন্তু আমি সেগুলো নেই না। তাদের এই কথাবার্তা সেখানে উপস্থিত সিপাহীরা শুনে ফেলে। অতঃপর তাদের মধ্য থেকে একজন বাদশার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহী বাদশাকে বলে, হে মহামান্য বাদশাহ, ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও তাকে এখনও একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকারও করেননি। তারপর একদিন বাদশাহ সেই দরবেশ ব্যক্তিটিকে ডেকে বলল, হে আমার বন্ধু, আপনি একবার অনুমতি দিন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দেব এবং আমার ঘরে যে দামি দামি আসবাবপত্র রয়েছে সেই সমস্ত আসবাবপত্র আমি আপনার ঘরে দেব। আমার মহলে যতগুলো চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেবায় নিয়োজিত রাখব। এই কথাগুলো শুনে সেই দরবেশ ব্যক্তিটি তখন বলল, হে মহামান্য বাদশাহ, আমি এই জন্য আপনার সাথে বন্ধুত্ব করিনি যে আমি আপনার কাছ থেকে বন্ধুত্বের সুযোগ নেব। আর হ্যাঁ, আমার স্ত্রী রাগের মাথায় এই সমস্ত কথা বলেছিল, আর আমার যে ঘরটি ভেঙে গিয়েছিল আমি সেই ঘরটি মেরামত করেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে। অতপর একদিন বাদশাহ এবং দরবেশ ব্যক্তিটি শিকারে বের হলেন। সেই দরবেশ ব্যক্তিটি বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন, আর বাদশাহ ঘোড়ায় চড়ে চলতে লাগলেন। চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পেল। অতপর ফকির বাদশাকে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি একটি গাছের ছায়ায় বসে অপেক্ষা করুন, আমি দেখি কোনো পানির ব্যবস্থা করতে পারি কিনা। এ বলে সেই দরবেশ ব্যক্তিটি পানির খুঁজে বের হয়ে যায়। কিছু দূর যেতেই সে একটি পুকুরের সন্ধান পায়। সেই পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে সেই দরবেশ ফকির অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। তাই ফকির ব্যক্তিটি ভাবল, প্রথমে আমি কিছুটা পানি পান করি, পরে বাদশাকে আমি এখানে ডেকে নিয়ে আসব। বাদশার কয়েকটা খারাপ স্বভাব থাকলেও সেই দরবেশ ফকির বাদশাকে অনেক ভালোবাসত। অতপর ফকির ব্যক্তিটি কিছুটা পানি পান করে বাদশাকে ডাকার জন্য রওনা হবে। ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠল। সেই দরবেশ ফকির সেই মূর্তিটি দেখে ভাবল, একটি নারী কিভাবে এত সুন্দর হতে পারে? এবং সে মনে মনে ভাবতে থাকে, ইস, যদি এখনই এই মূর্তিটির মাঝে জীবন চলে আসতো এবং সে পথ চলতে শুরু করত। এই দরবেশ ফকিরটি জানত বাদশাহ আল্লাহওয়ালাদের সম্মান করলেও সে সুন্দরী নারীদের প্রতি অনেকটা দুর্বল। সেই ফকির ব্যক্তিটি মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো, বাদশাহ এই পাথরের মূর্তিটিকে দেখে অবশ্যই বলবে, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই ভেবে সে ওই মূর্তিটিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেলল। তারপর সেই ফকির ব্যক্তি বাদশার কাছে এসে পুকুরের কথা বলে। অতপর তারা দুজন মিলে সেই পুকুরের কাছে যায় এবং তারা পুকুরে ঠান্ডা জল দিয়ে নিজেদের তৃষ্ণা নিবারণ করে। তারপর বাদশাহ সেই ফকিরকে কিছুটা লাকড়ি জোগাড় করতে বলে, যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। বাদশার আদেশে ফকির লাকড়ি জোগাড় করার জন্য চলে যায়, আর বাদশাহ সেখানে বসে আরাম করতে থাকে। কিছুক্ষণ পর প্রকৃতিকে উপভোগ করতে বাদশাহ যখন এদিক সেদিক ঘুরতে থাকে, তখনই তার চোখ সেই ঝোপের আড়ালে যায় এবং তার মনে হতে থাকে ঝোপের আড়ালে কিছু একটা রয়েছে। অতপর বাদশাহ সেই ঝোপটির কাছে যায় এবং সে সেই সুন্দর পাথরের মূর্তিটিকে দেখতে পায়। অতপর বাদশাহ যখন ঝোপের ভেতর থেকে সেই সুন্দর মূর্তিটিকে বের করল, তখন সেই মূর্তিটিকে দেখে তার চোখ যেন কপালে উঠে গেল, কেননা সে আজ পর্যন্ত এমন সুন্দরী নারীর মূর্তি কখনোই দেখেনি। কেননা বাদশাহ তো শুরু থেকেই নারীদের প্রতি একটু দুর্বল ছিল। তাই বাদশাহ অপলক নয়নে সেই মূর্তিটির দিকে তাকিয়ে থাকল।
সে কোনোভাবেই ওই মূর্তিটির থেকে চোখ সরাতে পারছিল না। কিছুক্ষণ পর সে ফকির লাকড়ি নিয়ে বাদশার কাছে হাজির হলো। ফকিরকে দেখে বাদশা বলল, হে বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। তখন সেই দরবেশ ফকির বাদশাকে বলল, হে মহামান্য বাদশাহ, এই মূর্তিটিকে নিয়ে আমরা এখান থেকে যেতে পারবো না। আমার মনে হয় এই মূর্তিটিকে উপাসনা করার জন্য কেউ তৈরি করেছে, অর্থাৎ এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে। তারা হয়তো এখানে পূজা করে, হয়তো এই মূর্তি তাদের কোনো দেবী। আর আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো অকারণে এখানে দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি হবে। ফকিরের এই কথা শুনে বাদশাহ অনেকটা রাগান্বিত হয়ে গেল। অতঃপর তিনি বলতে লাগলো, তুমি এমন কে যে আমাকে মূর্তিটি দখল করতে বাধা দিচ্ছ? হোক না এই মূর্তিটি কোনো অমুসলিমের, আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমি যা খুশি তাই করতে পারি। আমার এই মূর্তিটি অনেক পছন্দ হয়েছে, আর আমি এই মূর্তিটিকে আমার সাথে নিয়ে যাব। বেচারা ফকির বাদশাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং বাদশাকে বলে, হুজুর, মানুষ আপনাকে অনেক সম্মান করে, আর আপনি এই কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে। তাই বলছি হুজুর, আপনি এই কাজটি করবেন না। আজ পর্যন্ত তো আপনি কারো উপর কোনো জুলুম করেননি, আর আজ আপনি এই সামান্য মূর্তির কারণে আমার উপর আঙ্গুল তুলছেন। এতদিন বাদশা এবং ফকিরের এই বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ তাআলা ছিলেন, কিন্তু আজ এই মূর্তির কারণে তাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়ে গেল। সেই দরবেশ ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশা তো এই মূর্তির জন্য একেবারে দেওয়ানা হয়ে গিয়েছিল। তাই সে নিজের এই বন্ধুত্বকে কুরবানি দিচ্ছিল। অতঃপর বাদশা বলল, আজকের পর থেকে আমি তোমার এই মুখ দেখতে চাই না। তুমি এক্ষুনি এখান থেকে চলে যেতে পারো। আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না। তুমি আমার বিরোধিতা করছো। তখন সেই দরবেশ ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যান তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো একটা বিপদে পড়বেন। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি। মহান আল্লাহ তাআলা সবই জানেন এবং তিনি একমাত্র এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। আপনি মহান আল্লাহর কাছে দোয়া করেন যেন তিনি আপনাকে এই বিপদ থেকে রক্ষা করে, তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন, হয়তো আপনি এখান থেকেও বের হতে পারবেন না। তখন বাদশাহ অবাক হয়ে সেই ফকিরকে দেখতে থাকে। এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলতে শুরু করেছে। এতে করে তার রাগের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। বাদশার রাগ তখন চরম পর্যায়ে পৌঁছে যায়। তখন সে তার সিপাহীকে ডেকে আনে এবং তাদেরকে আদেশ করে এই ফকিরকে এখান থেকে নিয়ে অনেক দূরে ফেলে দিতে। সঙ্গে সঙ্গে বাদশার সিপাহীরা এই ফকিরটিকে জঙ্গল থেকে অনেক দূরে নিয়ে রেখে আসে। তখন বাদশাহ সিপাহীদেরকে আদেশ দেয়, হে সিপাহীরা, এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো। আমি এই মূর্তিটিকে পছন্দ করেছি। আমি আজ পর্যন্ত এমন সুন্দর মূর্তি আর কোথাও দেখিনি। সিপাহীরা তার কথা শুনে যখনই সেই মূর্তিটিকে জমিন থেকে তুলতে যাবে, তখনই সেখানে অনেক ঝড় বৃষ্টি শুরু হলো এবং মাটি কাঁপতে শুরু করলো এবং সেখানে অনেক দুর্ভোগ শুরু হয়ে গেল। তখন তারা সকলেই সেই জমিনে অর্ধেক পর্যন্ত ডেবে গেল, কিন্তু তারা কেউই মারা যায়নি। বাদশা তখন অবাক হয়ে সমস্ত ঘটনা দেখতে থাকে এবং ভাবতে থাকে এখানে কি হচ্ছে। হঠাৎ আচমকা সেই বাদশার সামনে এক ভয়ঙ্কর চেহারার এক লোক এসে তার সামনে হাজির হয়। বাদশা সেই জমিনে অর্ধেক গেড়ে থাকা অবস্থায় সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, তুমি কে? জবাবে সেই বদকার চেহারার লোকটি বলল, আমি একজন জাদুকর। তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ, আর এখন তোমার সাথে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলে দিব। তখন বাদশাহ বলল, তোমার সাহস হলো কিভাবে আমার সাথে এমনভাবে কথা বলার? তুমি জানো না আমি কতটা শক্তিশালী একজন বাদশাহ। তখন সেই জাদুকর বলল, তুমি যদি শক্তিশালী হতে তাহলে কোনোভাবেই এই জমিনে অর্ধেক তুমি ডেবে যেতে না। তুমি আমার খোদার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছ। তুমি তোমার নাপাক হাত আমার খোদার উপর দিয়েছ। তুমি আমার এই দেবতাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছ। তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে? তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে? তখন বাদশাহ বলল, আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তিটি আমার সাথেই থাকুক। তখন সেই জাদুকর বলল, এই মূর্তিটি আমার দেবী, আর আজকে আমি তোমাদের সবাইকে আমার এই দেবীর সামনে বলি দিব। জাদুকরের এই সমস্ত কথা শুনে বাদশা তখন বুঝতে পারল যে বিপদ ঘনিয়ে এসেছে। বিপদ টের পেয়ে সে অনেকটা পেরেশান হয়ে পড়ল আর ভাবতে থাকলো, আমার সেই ফকির বন্ধু ঠিকই বলেছিল, আমি অনেক বড় একটি বিপদে পড়েছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি সামান্য নারীর মূর্তির ফেতনায় পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূর করে দিয়েছি, আর এখন তো সে ইচ্ছা করলেও সে আমার কাছে ফিরে আসতে পারবে না। সেই বাদশা তখন আরও দোয়া করতে থাকে, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে আরও সাহায্য করুন। আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। হে আল্লাহ, এখন এই জাদুকর আমাদের সবার গলা কেটে ফেলবে। জাদুকর আমাদের সবাইকে এই মূর্তির সামনে বলি দিবে। হে মহান আল্লাহ তাআলা, আমরা এমন এই নির্মম মৃত্যু চাই না। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি কখনো আর কোনো নারীর দিকে বদনজর দিব না। আমার বন্ধু আমাকে অনেকবার বুঝিয়েছে, আজও সে আমাকে বোঝানোর চেষ্টা করেছে আমি যেন এই মূর্তিটি ছুঁয়ে না দেখি। হে মহান আল্লাহ তাআলা, আমাদেরকে একটিবার সাহায্য করুন। যখন বাদশাহ এমন দোয়া করছিল তখন তার মনে হলো তার কানে একটি আওয়াজ আসছে। যখন সে পিছনে ফিরল তখন সে দেখতে পেল তার বন্ধু নেককার আল্লাহওয়ালা সেই ব্যক্তিটি দাঁড়িয়ে আছে। তখন সে বাদশাহ বলল, বন্ধু, তুমি এসেছো? জবাবে ফকির বলল, হ্যাঁ বাদশাহ, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন। আমি এসে গিয়েছি এবং আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই সফল হব। তখন সেই হিন্দু জাদুকর সেই ফকিরকে বলল, তুমি কে বলতে চাচ্ছ?
তুমি কি আমার থেকে বড় হতে পারো? জবাবে সেই ফকির বলল, আমি যাকে মানি সে সবার থেকেই বড়। তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তুমি যার ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি। তুমি এই মূর্তির পূজা করো এবং তুমি এই মূর্তির সামনে সেজদা করো। আর এই মূর্তি নিজেই চলতে পারে না, আর আমাদের রবকে তো নিদ্রায় স্পর্শ করতে পারে না। তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা। ফকিরের এই সমস্ত কথা শুনে সেই জাদুকর অনেক রাগান্বিত হলো। হে ফকির, আমি তোমার উপর এবার এমন মন্ত্র পড়ব যেই মন্ত্রের শক্তিতে তুমি জ্বলে পুড়ে একেবারে ছারখার হয়ে যাবে। এরপর আমি তোমার এই বাদশাকেও মেরে ফেলব। যখন সেই হিন্দু জাদুকর এভাবে মন্ত্র পড়তে শুরু করলো, তখন সেই ফকির মনে মনে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, হে মহান আল্লাহ তাআলা, এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। সে এই মূর্তির ইবাদত করে, সে তাকে তার দেবতা মনে করে। সে আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায়। আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন আমরা যার ইবাদত করি আপনি আল্লাহ তাআলা সবার বড়। দরবেশ যখনই দোয়া করছিল তখন আল্লাহ তাআলা এই মূর্তির মাঝে প্রাণ দান করেন। যেই মূর্তিটি চলতে পারতো না, কথা বলতে পারতো না, সেই মূর্তিটি আল্লাহ তাআলার নির্দেশে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং সেই জাদুকরকে বলল, হে জাদুকর, তুমি আমার ইবাদত করো, আমার পূজা করো। এবার আমাকে বলো তো, আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরহ মানুষকে আমার সামনে হত্যা করেছ। তখন জাদুকর অবাক হয়ে সেই পাথরের মূর্তিকে দেখছিল আর ভাবছিল, এই মাটির মূর্তিটি কিভাবে জিন্দা হয়ে গেল, সে কিভাবে কথা বলছে। তখন জাদুকর সেই দরবেশ ফকিরকে বলতে থাকে, হে ফকির, হয়তো তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয় এটি তোমার কাজ। জবাবে সেই দরবেশ বলল, এটি আমার কেরামতি নয়, এটি আমার রবের কেরামতি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তখন জাদুকর বলল, আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ঈমান আনছি এবং আমি মুসলিম ধর্ম গ্রহণ করছি। অতঃপর সেই মূর্তিটি বাদশাকে বলল, হে বাদশাহ, আপনি সবসময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন এবং গুনাহ করেছেন। আপনি যদি সত্যি আমাকে পছন্দ করে থাকেন এবং আমাকে যদি সারা জীবন আপনার কাছে রাখতে চান, তবে আমাকে বিবাহ করতে হবে। তখন বাদশাহ সেই মূর্তি মেয়েটিকে বিয়ে করতে রাজি হয়ে গেল। অতঃপর তাকে নিয়ে তারা মহলে চলে গেল। অতঃপর তাকে বিবাহ করে রাজ্যের রানী করে নিল। আর এইভাবে তার বাকি জীবন কাটতে থাকলো। হে প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে প্রেস করে দিন। আগামীতে এইরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।